এখন বনের সিংহ এবং বনের শক্তিশালী হাতিও যখন গর্তে পড়ে তখন চামচিকে হাতিরেও লাথি মারে। এখন এদেশের শেখ হাসিনার চেয়ে আমার জীবনের, আমার এই যতটুকু বয়স হয়েছে, ধরেন 35 থেকে 40-এর ভিতরে আমার বয়স, আমার এতটুকু বয়সের মধ্যে শেখ হাসিনার চেয়ে লৌহ মানবী শাসক আমার দুই চোখে দেখি নাই বাংলাদেশে। সেই লৌহ মানবী সেও বিপদে পড়িয়া দৌড়াইয়া হেলিকপ্টারে উঠছে। কারণ কি? খেলার নাম বাবাজি। এখন যত বড় বীর পুরুষই বলেন বিপদে ভালাইতে থাকে। যারা কয় আমরা ভয় করি না, ভয় পাই না, তারাও সেনাবাহিনীর এপিসিতে দৌড় দিয়ে উঠছে। আরে আমি যদি চাইতাম আমি গুলি খাইয়া মরে শহীদ হইতাম, কিন্তু আমি এই এনসিপির ঘোড়া টিমের শীর্ষ নেতাদের মতো আমি পালাই আসতাম না। আমি মরলে ওকে মরলে শহীদ, বাঁচলে গাজী হইতাম, আমি পালাইতাম না। আমি শেখ হাসিনার মতো কইব শেখ হাসিনা ভালায় না, ভালায় না, আবার হেলিকপ্টারে উঠছে তা না। আপনারা যদি এখনো আমার মারেন সবাই গলা টিপে, আমি কিন্তু পালাবো না। তাই এই জন্য man lives in deeds but not in years, মানুষ কর্মের মধ্যে বাঁচে। পুরো পৃথিবীর কোটি কোটি মানুষ, ডোনাল্ড ট্রাম্প, এরদোয়ান পর্যন্ত, সৌদির সালমান প্রিন্স পর্যন্ত আমার কথাবার্তা আলোচনা করে বেডরুমে যায় ঘুমাইতে যায়, তার আগে তাদের ঘুম আসে না। আমি একজন আলোচিত সমালোচিত ব্যক্তি, আমি কেন কুত্তার মতো শিয়ালের মতো আমি মরতে পারব? এই জন্য তাদের ওইখান থেকে এপিসিতে উঠাও ঠিক হয় নাই। বরং তারা যদি ওদেরকে ওখানে শহীদও হইতো, তারা দেশের জন্য শহীদ হইতো। তারা এই এপিসিতে করে উঠাটা আমি মনে করি ঠিক করেন।